বাংলাদেশের রাজনীতিতে মনে হচ্ছে যেন সমাধান কোথাও আটকে আছে। এই সমাধান খোঁজার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যেমন বিভিন্নভাবে চেষ্টা করছে, তেমনি রাজনৈতিক দলও কিন্তু নানা পথ অবলম্বন করছে। কেউ পাকিস্তান সফর করছে, কেউ চীন সফর করছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় সফর করা হচ্ছে, কিন্তু রাজনৈতিক যে সমাধান, সেই সমাধান হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার নিজেও আসলে সমাধান খোঁজার জন্য সাঁতার কাটতে কাটতে কোনো ধরনের কুল কিনারা খুঁজে পাচ্ছে না। তবে এবার মনে হচ্ছে যেন এই সমাধানটা হয়ে যাবে, কারণ রবিবারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে জামাত এবং হ্যাঁ বিএনপির বৈঠক হবে এবং তিনি একসাথেই বৈঠক করবেন। এখন এই বৈঠকের উদ্দেশ্য কি সেগুলো এখনো গণমাধ্যমে আসেনি, তবে এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে নির্বাচনকে ঘিরে জামাত এবং হ্যাঁ বিএনপির মধ্যে যে বিরোধিতা চলছে আমরা লক্ষ্য করছি, সেই বিরোধটি সমাধান করার লক্ষ্যে হয়তোবা এই সমাধান অনুষ্ঠিত হবে। এবং বিএনপি বা জামাত যদি নির্বাচনের পূর্বে নির্বাচনের প্রতি সম্মত না হয়, বিএনপি তো রয়েছেই সম্মত, কিন্তু জামাত এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, তারা রাজি হচ্ছে না নির্বাচনে। সুতরাং হ্যাঁ তাদেরকে যদি এক মতামতে নিয়ে আনা সম্ভব হয় তাহলে হয়তোবা নির্বাচন এক ধরনের জটিলতার মধ্যে পড়ে যাবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার, আমি যেভাবে বললাম যে সাঁতার কাটতে কাটতে ক্লান্ত, তারা এখন আর সাঁতার কাটার সাহস পাচ্ছে না, শক্তি পাচ্ছে না। সুতরাং এই দুটি দলের মধ্যে যে অমীমাংসিত সমীকরণগুলো আছে সেগুলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, প্রধান মুরব্বী হিসাবে সমাধান করার চেষ্টা করবেন। এবং হয়তোবা এই সমাধানের পর আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যে সকল কৌতূহল কাজ করছে সেই সকল কৌতূহলগুলোর প্রশ্নের উত্তর এবং সমাধান পেয়ে যাব।